বোঝেন ফরান ভাই, এস তারিখ তো নেই, এস তারিখ তো নেই।
প্রথম তো এই যে এই ঘরে পড়ছে।
আর ওগুলো ভুলে হয়ে যাবে, দিয়ে থুয়ে গেছে বা কারেন্ট গেছে গিয়া,
ভাই কি ভাই এখন আইবে বেশি আবার।
ওই কারেন্ট গেছে গিয়ে দোকান আটকা, ইস্তারি অন করা। এই এই সিলিন্ডার ফাটে, তিন আগুনের হিড়ে কাগজ হয়ে গেছে। ইট মেরে ওইটা ওই খুঁটিটি সরাই গেলানো উচিত। আর ওই সেটা আবার মানুষ অ্যাক্সিডেন্ট করবে গুরু গাড়ায়। আল্লাহ আল্লাহ ইট মেরে, আরে আল্লাহ খাইছে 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 খাইছে।
ওই যে ওই পাশে পানি পানি মারছিলাম কয়েক বালতি, আমি একজন এই পাশে ছিলাম।
পানি মারি হইবে কি? ফাইন দিয়ে নিবেন না বেড়া, সম্ভব বেড়া। আর মারছে না হ্যাঁ, আমার একই অল্প জায়গা হয়।
আরে ভাই কোন পানি মারা হয় নাই বেটা, পানিতে নেবে, পানিতে নেবে।
আর এটা তো ওর সাগর ঠেলে মেলে হালাই দি।
সকালেই গেছে।
আর হ্যাঁ রে বিশ্রী হইবে কি আর কেডা হেরা তো এহানি আইয়া করবি কি? এখন আল্লাহ আল্লাহ করেন যে এই তোমার সীমা হয়। আল্লাহ ভালো ভাই কই হইলে বাতাস খায়। হ্যাঁ মারেন মারেন ওখানে মারেন, এ ওই দুই ঘরের মাঝে মারেন, এই নিচ দিয়ে দুই ঘরের মাঝে মারেন। আরে ওখানে দুই ঘরের মাঝে মারলি আরে তুই তুই না মারে দুই ঘরের মাঝে মারলি।
চারটার সময় চরকাজল পরিষদের সামনে পুরান বাজারে রফিক মোল্লার এবং ইব্রাহিম মোল্লার সুভাষবাবুর কয়েকজন মিলে দেখতে পারতেছেন।
এই যে আগুন। আর লাইভটি সবাই শেয়ার করে দিবেন, কমেন্টে জানাই দিবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য সকল ভাই বোনদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। পুরো ছারখার হয়ে গেছে। এই যে আমার খুব পরিচিত মহব্বতের মানুষ ছিল রফিক মোল্লা ভাই, তাকে ধৈর্য ধারণ করার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে। এই দেখতে পাচ্ছেন চাল পুরো ছারখার হয়ে গেছে।
হয় আসমরে খাইতে পারবেন এই জায়গায়। এই কয়াল না?
হ্যাঁ, এগুলো আসলে কয়াল। এটা আসলে এই মদিমাল আসলে না।
কয়াল আসলে রাতে আগুন লেগেছে।
গ্রান্ট পাইছি কিন্তু কম, এইটা আমি কালেকশন করে উঠাইতে পারি।